Welcome back to my channel Piu's lifestyle. আর সবার প্রথমে জানাই সবাইকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। আর তোমরা সবাই জানো আমি মায়ের বাড়িতে এসেছি। আর আজকে হচ্ছে আমার রিশানের বার্থডে। আমাদের যেহেতু নিয়ম আছে 5 বছরের আগে বার্থডে করতে নেই, তো একটু ছোট একটা কেক আনবো আর এমনি ঘরেই রান্না করে ওকে খাওয়ানো হবে।
ঘুরে ঘুরে করো।
আর তোমাদেরকে তো দৃশ্যটা দেখালাম কত সুন্দর। আর এখন যাচ্ছি আমরা কেকের অর্ডার দিতে। তো আজকে কি কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর বিল্টুকে দেখিয়ে দাও একবার। স্টার্ট করেছো?
যাও। হ্যাঁ,
মেঘ করে এসছে। আর কেকের অর্ডার দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। অনেক ফটো মটো তোলা হলো, এবার বাড়ি যাচ্ছি। আর 5টার সময় কেক আনতে যাব, তোমাদেরকেও দেখাবো কি কেক অর্ডার দিয়েছি না দিয়েছি। আর 5টার সময়
খাবার পরে দই খাবো।
<laughs> 5টার সময় আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি রান্না হচ্ছে না হচ্ছে। আর 5টার সময় কেক আনতে যাওয়ার আগে আরেকটা জায়গায় যাব, যদি বৃষ্টি না হয় তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভিডিও কেন করছিস?
তো চলো আমরা দুজনে মিলে একটু স্নান করতে যাচ্ছি পুকুরে, একটু স্নান ফান করি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। চলো চলতে থাকি আমরা। পিকো আসো।
এসো।
যেখানে আমরা স্নান করতে যাচ্ছি সেখানে অনেক বড় বড় মাছ, হ্যাঁ, পাঙাশ মাছ যেটা বলে, তো সেই মাছই। এই যে এ যত বড় হাইট সেই হাইটেরই, ঠিক আছে। তো সেখানে আপাতত ভয়তে জলে নামবো না। তুই এ নিয়েছিস
কি বালতি?
ওই বালতি?
এ বিউ বালতি না।
তো ওই দেখো আমার ওয়াইফ তো বালতি নিয়ে আসছে। চন্দন ভয় পায় বলে তাই জন্যে ও বালতি নিয়ে আসছে। বালতি নিয়ে এসে চন্দন একটু ভয় পায় আর কিছু না।
ক্যামেরা।
এই যে চন্দনদা প্লাস হচ্ছে আমার ওয়াইফ। চলো পেছনে ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ,
এই পুকুরটায়
একদম জল দেখছিস তো? পুকুরটা দেখাচ্ছি তোমায়। এই যে আপনাদের সবাইকে একটুখানি পুকুরটা শো করে দিলাম। হ্যাঁ, এখানে একটা কিছু ফেমাস আছে, যেটা হচ্ছে ওই কি পাঙাশ মাছ, খুব বড় বড় সাইজের, ঠিক আছে।
পাঙাশ মাছ
আর নেক্সট আরেকটা জিনিস যেটা হচ্ছে তোমাদের,
সিঁড়ি দিয়ে নিচে নামবা না কিন্তু, স্লিপ কিন্তু, ওখানটা পাটা
এটা হচ্ছে কি যেন, এই
পারবো ঝাঁপিয়ে
ডুবে।
কি যেন সাপের মতন দেখতে, ওটা কি যেন গো সাপ।
গোসাপ।
এত বড় বড় সাইজ যে দিমাকে দই বানিয়ে দেয়।
কানে কানে জল ঢুকে যাবে।
হিমাচল প্রদেশে পিউর বাড়ি হচ্ছে হিমাচল প্রদেশে।
হ্যাঁ
এই বড় বড় সাইজের মাছ, এই বড় বড় সাইজ।
গুন্ডা। এখন বেজে গেছে বিকেল কটা বাজে? 5:20 বাজে। তো আমরা যাচ্ছি ঈশানের কেকটা আনতে, আমি আর চন্দন যাচ্ছি। এবার ঈশানের কেক ফেক নিয়ে এসে কেক ফেক কেটে একটু বেরাবো, সেই জন্য বিল্টু তো ঘুমানোর একটু দরকার, তো ঘুমাচ্ছে। ও বলে তোমরা গিয়ে নিয়ে আসো, আর আমি এখন যাবো না। বললো জন্য আমি আর চন্দন যাচ্ছি, যাবো কেকটা নেবো, দেন রিটার্ন করবো। তো চলো তাহলে যাওয়া যাক। নেওয়া হয়ে গেছে কেক। এখানে একটু বিল্টু বেরিয়ে মিষ্টি এনেছিল, তা আমি একটু মিষ্টি নিয়ে নিলাম, কারণ মিষ্টিগুলো দেখে টেস্টি টেস্টি লাগছিল।
কিন্তু মিষ্টির
কম দাম, এখানে কম দাম। আর এখানে ক্যান্ডেল ফ্যান্ডেল সব নিয়েছি। এই যে চন্দনের হাতে কেকটা রয়েছে, বাড়িতে গিয়ে কেকটা দেখাবো। কেকটাই সবই ঠিক করেছে, বাট রিশানের যে নামটা আমি লিখে দিয়ে গেছিলাম, রিশানের নামটা যে লিখেছে ওটা না একটু লাইট কালার দিয়ে, মানে কেকের যে কালারটা সিমিলার ওই, মানে ওই কালারটা দিয়ে কেকের নাম, মানে কেকের ওপর নামটা লিখে দিয়েছে, মানে লাইট কালার দিয়ে। দাঁড়াও, উফ, যা রে ভাই, আরে বাপরে। তো লাইট কালার দিয়ে কেকের ওপর নামটা লিখে দিয়েছে, নামটা অত বোঝা যাচ্ছে না। বললাম যে একটু ডিপ কালার দিয়ে লিখতে পারবেন না? বলছে না আমি তো পারবো না, কারিগর করে দিয়ে চলে গেছে। তো যাই হোক, ঠিক আছে, মানে বোঝা যাচ্ছে একটু ডিপ কালার দিয়ে করলে ভালো হতো। উনিও বলছে যে হ্যাঁ একটু ডিপ কালার দিয়ে করলে ভালো হতো। তো যাই হোক, চলো তাহলে বাড়ি গিয়ে কেকটা তোমাদের সাথে শেয়ার করছি।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
सब कीमती गिफ्ट लाए मगर तोहफा मोहब्बत का लाया हूँ मैं। हर लम्हा मैं साथ दूंगा तेरा, साया तेरा बन के आया हूँ मैं। दर्द की कोई लहर तुझे छू न पाएगी, कोई आफत भी जो आए लौट जाएगी। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
তো দেখো আমি হচ্ছে রিশানের কেক কাটার পরে বেরিয়ে গেলাম বাড়ির সবাই মিলে, তোমার হচ্ছে 58 গেট। তো বাড়িতে বসেই বা কী করব, তো ভাবলাম যে না চলো 58 গেট দিয়ে ঘুরে আসা যাক। তো আর কোথায় কোথায় বিজয়া হচ্ছে দেখেও নেবো একটু, মায়ের দর্শনও হয়ে যাবে লাস্টবার, তো মানে এই বছরের লাস্টবার আর কি। তো চলো দেখা যাক কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে যাওয়া যাক 58 গেট, চলো। তো দেখো আমি, মামি, রিশান, মা, বাবা, পেছনে চন্দন, এদিকে বিল্টু, সবাই মিলে যাচ্ছি। আর বোন, আমার বোন নেই, বোন যায়নি। আর হচ্ছে মামার মেয়ে, ও হচ্ছে মামা বাড়ি গেছে, আর মামা তো নেই, মামা তো কলকাতায় কাজে, তো সেই কারণে মামি একাই বাড়িতে, তো মামিকেও আমাদের সাথে নিয়ে গেল। তো রিশান হাই করে দিচ্ছে, এখন চিপস খাচ্ছে রিশান। তো 58 গেটে নেবেই হচ্ছে ফার্স্ট ঠাকুর, এটাই দেখলাম, তো তাই তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। আর এই যে কি শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব। তো আর এই দেখো কপালে একটা ত্রিশূলের চন্দনের টিপ পরিয়ে দিয়েছে। আরে দেখো রিশান আজকে এটাই পরেছে, এটা ওকে আমার মামি দিয়েছে জন্মদিনে গিফট হিসাবে, তো ওটাই ওকে ওপরে কেক কেটেছে, ওটাই নিয়ে গেলাম। তো এই হচ্ছে 58 গেট, এটাই হচ্ছে 58 গেট, 58খানা গেট আছে জলের আর কি।
তো এই হচ্ছে 58 গেট, মানে ব্রিজটা আর কি, যেখানে 58 গেট হয়েছে ওইদিকে গেটগুলো বাসে থাকলে বা উঁচু জায়গায় থাকলে ভালোভাবে দেখা যায়, সকালে আসলেও ভালোভাবে দেখা যায়। আর এখানে কিন্তু অনেক ঘোরার জায়গাও আছে, পর্যটক কেন্দ্র যাকে বলে রয়েছে। তো এটা রাতের দিকে খোলা থাকে না, আর সকালের দিকে কিন্তু খোলা থাকে। তো আমরা এখানে খেয়ে নিলাম একটু পাপড়ি চাট, দেশের পাপড়ি চাট এমনই হয়। আর এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে এই যে ভাসানের একটু দেখিয়ে দিলাম, ভাসানের ভাসান ডান্স তোমাদের। তো এই যে ফেরার পথে আর একটা ঠাকুর দেখে মানে দেখতে পেলাম, তাই তোমাদেরকেও দেখিয়ে নিলাম। তো এখানে বিল্টু জিজ্ঞাসা করছিল নামবো কি না, তো সবাই বললো না নামবো না, সোজা বেরিয়ে চলো। তো এই প্যান্ডেলটা দেখার জন্য নেমেছিলাম। এটা দেখো ঢোলের প্যান্ডেল হয়েছে, এও বাড়ি ফেরার পথেই পড়েছে। আমরা গেছি একটা রাস্তা দিয়ে, ফিরেছি আর একটা রাস্তা দিয়ে। তো দেখো ভেতরে ঠাকুরের মায়ের মূর্তিটা প্রচণ্ড সুন্দর। তো এই ঢোলের প্যান্ডেল হয়েছে, তো সেটা দেখার জন্যই গাড়ি থেকে নেমেছিলাম। তো এবার সোজা চলে যাচ্ছি বাড়ির পথে। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই থাকলো। আমার ছেলেটাকে সবাই আশীর্বাদ করো, আজকে ওর বার্থডে, যেন ও ভালো মানুষ হয়, বড় হয়, সুস্থ থাকে। তো আজকের মতন এখানেই tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye.